আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোর শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে তো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পাঁচবিবি থেকে ফুলবাড়ি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়া নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি পাঁচবিবি থেকে ফুলবাড়ি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বাংলা বান্দা ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে রাত বারোটা বাইশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত একটা চার মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে রাত দুইটা বাইশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত দুইটা সাতান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে সকাল নয়টা ছেচল্লিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সকাল দশটা একত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে একতা একতা ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে সন্ধ্যা পাঁচটা চোদ্দো মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বরেন্দ্র বরেন্দ্র ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চার মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি পাঁচ বিবি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি পাঁচ বিবি থেকে ফুলবাড়ি যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন